সকাল থেকে বাড়িতে কাজ চলছে, মানে কাজটা তো অনেকদিন ধরেই চলছে, তো এখনও কাজ কমপ্লিট হয়নি। একটু ঘরদোর মানে রান্নাঘরের সাইডটা একটু কাজ চলছে, একটু রং টংগুলো করা হচ্ছে, ওটা তো করা হয়নি। তো তার জন্য যেটা হচ্ছে বেশ কিছুদিন টানা ভিডিও দিতে পারছি না, যেমন খুব তাড়াতাড়ি আমাকে রান্না করতে হচ্ছে সকাল সকাল। আজকে সকাল 10টার মধ্যে সমস্ত কিছু, সকালের টিফিন, দুপুরের রান্না সব একসাথে করে নিয়েছি। বাড়িতে আজকে না ভেটকি ভোলা মাছ এসেছিলো, একজন দাদা নিয়ে আসেন, ভালোই মাছটা বেশ ভালো লাগলো দেখলাম। তো আমি 400 গ্রামের মতো নিয়ে নিলাম, বড় সাইজের মাছ আছে, পিস পিস করে কাটিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটু নুন হলুদ মাখিয়ে নিচ্ছি চটজলদি খুব তাড়াতাড়ি সর্ষে পোস্ত বাটা দিয়ে, কাঁচা লঙ্কা বাটা দিয়ে আজকের এই রেসিপিটা শেয়ার করবো, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা, আমি দুর্জয়, আমার রান্নাঘরের ছোট্ট আরেকটি পর্বে সবাইকে পুনরায় স্বাগত জানিয়ে আজকের রান্নাটা কিন্তু আমি শুরু করে দিয়েছি অলরেডি। তো চলুন কীভাবে করি সেটাই দেখুন। আর অনেকেই তো সর্ষে পোস্ত দিয়ে ঝাল খেতে ভীষণ ভালোবাসেন, আমিও পছন্দ করি, তবে সর্ষেটা তো সেভাবে খাওয়া হয় না, খুব কমই খাওয়া হয়। তবে হ্যাঁ, মাঝে মধ্যে চেষ্টা করা যতটুকু সম্ভব হয় আর কি। তো চলুন আজকে রান্নাটা তাড়াতাড়ি করি। তো মোটামুটিভাবে এখানে মাছগুলো ভাজা হয়ে গেছিলো, তেলটা একটু বেশি পরিমাণে দিয়েছি, কড়াইটা অনেকটা পুরনো দেখেই বোঝা যাচ্ছে, তবে রান্না করতে খুব সুবিধা হয় আর কি। আমার মা রান্না করতেন, মা যখন রান্নাবান্না করতে পারতেন, মার যে বাসনপত্রগুলো রয়েছে সেগুলোকে আমি ভীষণভাবে ব্যবহার করি, ভীষণ ভালো তো আগেকার দিনের বাসনপত্র। তো যাই হোক, এই কড়াইটা অনেক পুরনো। মাছগুলো ভেজে কালো জিরে শুকনো লঙ্কা ফোড়নে দিলাম, সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে একটু জল আগে দিলাম, কারণ অনেক সময় সর্ষে পোস্ত দিলে কড়াইতে লেগে যায় বা পুড়ে যায়, সেটা যাতে না হয় একটু জল দিয়ে নেড়ে চেড়ে সর্ষে পোস্ত বাটা, কাঁচা লঙ্কা বাটা দিলাম, সাথে নুন হলুদ একটু চিনি আর কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার। খুব ভালো করে যখন ফুটে উঠবে, ভেজে রাখা মাছগুলো মানে ভেটকি ভোলা মাছগুলো দিয়ে একটু গরম গরম পরিবেশন করলে ভালোই হয়। কিন্তু যেহেতু আমি দুপুরে খাবো, রান্নাটা সকালে করেছি, দুপুরে খাওয়া দাওয়ার পর আমি রাত্রে বসে এখন ভয়েসটা দিচ্ছি। তো বন্ধুরা, এটা মোটামুটিভাবে যাতে তাড়াতাড়ি হয় তার জন্য একটা ঢাকনা চাপা দিয়ে দেবো আমি। আর নামানোর আগে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দেবো, সাথে কাঁচা সর্ষের তেল। গরম ভাতের সাথে এই রান্না কিন্তু অতুলনীয়। তো বন্ধুরা, কে কে পছন্দ করেন এভাবে সর্ষে বাটা পোস্ত বাটা দিয়ে রান্না খেতে, মানে মাছের ঝাল খেতে, অবশ্যই জানাবেন। তো রান্নাটা আমার হয়ে গেছে, দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম দিয়ে দিয়েছি, আর সাথে নামানোর আগে কাঁচা সর্ষের তেল ওপর থেকে। এই কাঁচা সর্ষের তেলের ঝাঁঝালো গন্ধ কিন্তু গরম ভাতে অসাধারণ বন্ধুরা। তো রান্নাটা হয়ে গেছে, বাটিতে নামিয়ে নিলাম। আর আপনারা এভাবে করে খেয়ে দেখবেন কেমন লাগে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন পর্বে। চেষ্টা করব এবার থেকে প্রত্যেকদিন ভিডিও যাতে দিতে পারি। তো আজকে এটুকুই, নতুন পর্বে আমার রান্না নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। সকলের সাথে ভালো থাকবেন, টাটা। আজকে তৈরি হয়ে গেল এই মাছের ঝাল।